সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত চার। ট্যাঙ্কের পর এবার জার্মানির কাছ থেকে যুদ্ধজাহাজ চাইল ইউক্রেন। সুইডেন নয়, ফিনল্যান্ডকে নেটোতে মেনে নিতে পারে তুরস্ক, বললেন এরদোগান। রুশ হামলা থেকে রক্ষা করতে দ্রুত অস্ত্র দিন, বললেন জেলেনস্কি। ইউক্রেনকে আক্রমণাত্মক অস্ত্র সরবরাহ করবে না ইতালি। ইরানের সামরিক কারখানায় ড্রোন হামলা নিয়ে মুখ খুলল যুক্তরাষ্ট্র। ঋণ পেতে আইএমএফ এর কঠিন সব শর্ত মেনে নিল পাকিস্তান। শেষ হচ্ছে রাহুলের জোড়ো যাত্রা, যোগ দিচ্ছে না তৃণমূল। এবং মেক্সিকোতে নাইট ক্লাবে গুলি, নিহত আট। দর্শক, ইউক্রেন জুড়ে ভয়াবহ হামলা শুরু করেছে রুশ বাহিনী। এমত অবস্থায় তার দেশকে রক্ষা করতে দ্রুত পশ্চিমা দেশগুলোর কাছে সমরাস্ত্র চেয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত চার। ইউক্রেনের উত্তর পূর্বের খার্কিভ ও খেরসনে রুশ বাহিনীর ভয়াবহ হামলায় চারজন নিহত হয়েছেন। খার্কিভ শহরে একটি ভবন বোমায় বিধ্বস্ত হয়, ভবনের ওপরের অংশের ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার সন্ধ্যা এক ভিডিও বার্তায় জেলেনস্কি এসব কথা বলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে একটি বিমান হামলায় কমপক্ষে একজন নিহত হয়েছেন। এছাড়া নতুন করে রুশ বাহিনীর গোলাগুলির মধ্যে দক্ষিণাঞ্চলীয় শহর খেরসনে তিনজন নিহত হয়েছেন। তিনি বলেন, রোববার রুশ সেনাবাহিনী সারাদিন নৃশংসভাবে খেরসন গোলাবর্ষণ করছে। জেলেনস্কি বলেন, দুই নার্স হাসপাতালে আহত হয়েছেন। এছাড়া আহত ও তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গত নভেম্বরে খেরসন শহর থেকে সেনা প্রত্যাহার করে নেয় রাশিয়া। অঞ্চলটি দক্ষিণ ও পূর্বের চারটির মধ্যে একটি, যা রাশিয়া গত বছর সংযুক্ত করার দাবি করে। এরপর থেকে সেখানে এখনও ঘন ঘন গোলাগুলির শিকার হয়। আঞ্চলিক গভর্নর অলে সিনে হুবব বলেন, খার্কিভে ফ্ল্যাটের একটি ব্লকে একটি ক্ষেপণাস্ত্র আঘাত করেছে। এতে একজন মহিলা নিহত হয়েছেন। এতে কমপক্ষে তিনজন আহত হয়েছেন এবং ব্যাপক ক্ষতি হয়েছে। ঘটনাস্থল থেকে পাওয়া ছবিতে দেখা গেছে, দেশের দ্বিতীয় বৃহত্তম শহরের একটি আবাসিক ভবনে আগুন লেগেছে। ট্যাঙ্কের পর এবার জার্মানির কাছ থেকে যুদ্ধজাহাজ চাইল ইউক্রেন। অত্যাধুনিক লেপার্ড ট্যাঙ্কের পর এবার সমুদ্রপথে সক্ষমতা বাড়াতে জার্মানির কাছ থেকে যুদ্ধজাহাজ চেয়েছে ইউক্রেন। ইউক্রেনের উপপররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রিক মেলোনিক জার্মানির কাছে দাবি উত্থাপন করেন। তিনি একটি সাবমেরিন এবং জার্মান নৌবাহিনী থেকে অবসরে পাঠানো যুদ্ধজাহাজের জন্য আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্র নেটোর অব্যাহত চাপে এই সপ্তাহে চোদ্দটি লেপার্ড টু ভারী ট্যাঙ্ক দিতে সম্মত হয় জার্মানি। জার্মানির তৈরি এসব ট্যাঙ্ক অন্য কোনো দেশেও যদি ইউক্রেনে পাঠাতে চায়, তাতেও আপত্তি নেই বার্লিনের। এক মাস আগে জার্মানির নৌবাহিনী থেকে লুবেক ট্রু নামে বত্রিশ বছর পুরনো যুদ্ধজাহাজ অবসরে পাঠানো হয়। কৃষ্ণসাগরে রুশের যুদ্ধজাহাজ ও সাবমেরিন মোকাবেলায় জার্মানির অবসরে পাঠানো যুদ্ধজাহাজটি ইউক্রেন পেতে যাচ্ছে বলে এক টুইট বার্তায় জানান উপপররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রি মেলোনিক।
সুইডেন নয়, ফিনল্যান্ডকে নেটোতে মেনে নিতে পারে তুরস্ক, বললেন এরদোগান। সুইডেনে তুরস্কের দূতাবাসের বাইরে কোরআন পোড়ানো বিক্ষোভের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া অব্যাহত রেখেছে আঙ্কারা। রবিবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে ফের বিষয়টির অবতারণা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। এ সময় তিনি বলেন, সুইডেনকে বাদ দিয়ে ফিনল্যান্ডকে নেটোতে মেনে নিতে পারে দেশ। সোমবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the guardian. Sweden O Finland থেকে শুরু থেকে একসঙ্গে নেটোতে যোগ দিতে চেয়েছিল, কিন্তু সুইডেনে কোরআন পোড়ানোর ঘটনার পর নেটোতে যোগদানের বিষয়ে দেশ দুটির সঙ্গে আলোচনা স্থগিতের ঘোষণা দেয় তুরস্ক। এর কয়েকদিনের মাথায় সোমবার ফিনল্যান্ডের বিষয়ে আঙ্কারা সবুজ সংকেতের কথা জানান এরদোগান। তিনি বলেন, প্রয়োজনে আমরা ফিনল্যান্ডের বিষয়ে ভিন্ন প্রতিক্রিয়া দিতে পারি। আমরা ফিনল্যান্ডের জন্য ভিন্ন প্রতিক্রিয়া জানালে সুইডেন হতবাক হয়ে যাবে। স্টকহোমের কাছে আঙ্কারার প্রত্যাশা সম্পর্কে তিনি সন্দেহভাজন সন্ত্রাসীদের হস্তান্তরের দাবির পুনরাবৃত্তি করেছিলেন। এরদোগান বলেন, নেটোতে যোগ দিতে চাইলে সন্ত্রাসীদের আমাদের কাছে ফিরিয়ে দিন। ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী পেক্কা হাভিস্তো গত মঙ্গলবার বলেছেন, আমাদের পরিস্থিতি মূল্যায়ন করতে হবে, এমন কিছু ঘটেছে কিনা যা দীর্ঘমেয়াদে সুইডেনকে এগিয়ে যেতে বাধা দেবে। তবে নেটোতে দুই দেশের একসঙ্গে যোগদানের উপর জোর দিয়েছেন তিনি। উল্লেখ্য, স্টকহোমে তুরস্কের দূতাবাসের সামনে কোরআন পোড়ানোর কাজটি করেন ডেনমার্কের উগ্র ডানপন্থী রাজনৈতিক দল হার্ডলাইনের নেতা রাসমুস পালুদান। গত একুশে জানুয়ারি পুলিশের নিরাপত্তা বেষ্টনীর মধ্যে তুরস্কের দূতাবাসের সামনে একটি লাইটার দিয়ে কোরআন শরীফে অগ্নিসংযোগ করেন পালুদান। তাৎক্ষণিকভাবে এক বিবৃতিতে ঘটনার প্রতিক্রিয়া জানায় তুরস্ক। এতে বলা হয়, আমরা আমাদের পবিত্র গ্রন্থের উপর জঘন্য হামলার ঘটনায় সবচেয়ে কঠিন ভাষায় নিন্দা জানাই। মত প্রকাশের স্বাধীনতার আড়ালে এই ইসলাম বিদ্বেষী কাজের অনুমতি দেওয়া সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। রুশ হামলা থেকে রক্ষা করতে দ্রুত অস্ত্র দিন, বললেন জেলেনস্কি। ইউক্রেন জুড়ে ভয়াবহ হামলা শুরু করেছে রুশ বাহিনী। এমত অবস্থায় তার দেশকে রক্ষা করতে দ্রুত পশ্চিমা দেশগুলোর কাছে সমরাস্ত্র চেয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রোববার খেরসনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় তিনজন এবং খার্কিভে বিমান হামলায় কমপক্ষে একজন বেসামরিক লোক নিহত হয়েছেন। জেলেনস্কি বলেন, রুশ হামলায় হাসপাতালে দুই নার্স আহত হয়েছেন। এছাড়া বেসামরিক স্থাপনায় হামলায় ছয়জন আহত হয়েছেন। গত নভেম্বরে খেরসন শহর থেকে সেনা প্রত্যাহার করে নেয় রাশিয়া। অঞ্চলটি রাশিয়া গত বছর সংযুক্ত করার দাবি করে। আঞ্চলিক গভর্নর ওলে সিনেহুবভ বলেন, খার্কিভে ফ্ল্যাটের একটি ব্লকে একটি ক্ষেপণাস্ত্র আঘাত করেছে। এতে এক নারী আহত হয়েছেন এবং এতে কমপক্ষে তিনজন আহত হয়েছেন ও ব্যাপক ক্ষতি হয়েছে। ঘটনাস্থল থেকে পাওয়া ছবিতে দেখা গেছে, দেশের দ্বিতীয় বৃহত্তম শহরের একটি আবাসিক ভবনে আগুন জ্বলেছে। জেলেনস্কি বলেন, বর্তমানে দনেস্কে রুশ বাহিনীর প্রচণ্ড হামলার শিকার হচ্ছে ইউক্রেন। এ অবস্থায় রোববার রাতে এক ভিডিও বার্তায় পশ্চিমা মিত্রদের কাছে দ্রুত অস্ত্র সহযোগিতা চাইলেন তিনি। ইউক্রেনকে আক্রমণাত্মক অস্ত্র সরবরাহ করবে না ইতালি। ইতালি পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি রোববার বলেছেন, তার দেশ কিয়েভকে আক্রমণাত্মক অস্ত্র সরবরাহ করবে না। ইউক্রেনের পরিস্থিতি কঠিন এবং আমরা অত্যন্ত উদ্বিগ্ন। আমরা শান্তির জন্য প্রচেষ্টা চালাচ্ছি এবং সংসদ যেমন সিদ্ধান্ত নিয়েছে, আমরা প্রতিরক্ষামূলক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত। তবে আমরা কখনোই আক্রমণাত্মক অস্ত্র পাঠাবো না, কারণ আমরা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের অবস্থায় নেই। রাশিয়ার জনগণের সাথে আমাদের শত্রুতা নেই। আমরা কেবল ইউক্রেনের স্বাধীনতা রক্ষা করছি। তিনি রাই টেলিভিশন চ্যানেলে একটি টকশো চলাকালীন বলেছিলেন। ইতালি সংসদ দুই হাজার বাইশ বাইশ সালে মার্চ মাসে ইউক্রেনকে সামরিক সহায়তার বিষয়ে একটি প্রস্তাব পাশ করে। সরবরাহ করার জন্য অস্ত্রের একটি গোপন তালিকা সহ পাঁচটি আন্তঃবিভাগীয় ডিগ্রি জারি করা হয়েছিল। নতুন মধ্য ডানপন্থী সরকার যারা অক্টোবরে ক্ষমতায় এসেছে দুই হাজার তেইশ জুড়ে সামরিক সহায়তা বাড়িয়েছে। বর্তমানে একটি ষষ্ঠ ডিগ্রি তৈরি করা হচ্ছে। ইতালীয় গণমাধ্যমের মতে অস্ত্রের তালিকায় অ্যাসপিড গাইডেড মিসাইল এবং ফ্রান্সের সাথে চুক্তির ভিত্তিতে সরবরাহ করা S A M P T air defence system অন্তর্ভুক্ত থাকতে পারে। তাজানি বলেন, এর আগে ইতালি কিয়েভকে একশো কোটি ইউরো মূল্যের অস্ত্র সরবরাহ করেছিল। ইরানের সামরিক কারখানায় ড্রোন হামলা নিয়ে মুখ খুলল যুক্তরাষ্ট্র। ইরানের ইসফাহান শহরে সামরিক কারখানায় ড্রোন হামলা নিয়ে মুখ খুলেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল প্যাট্রিক রাইডার বলেছেন, এই ঘটনায় মার্কিন বাহিনীর কোনো সম্পৃক্ততা নেই। তবে দেশটির একজন কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, সামরিক কারখানাটিতে ড্রোন হামলার নেপথ্যে ইসরায়েল জড়িত বলে প্রতীয়মান হচ্ছে। গতকাল রবিবার আটাশে জানুয়ারি সামরিক কারখানাটিতে ওই ড্রোন হামলা চালানো হয়। ইরানের তরফে বিষয়টি স্বীকার করা হলেও দেশটি বলেছে তারা ড্রোনগুলোকে প্রতিহত করতে সমর্থ হয়েছে। এই ঘটনায় গুরুতর কোনো ক্ষয়ক্ষতি হয়নি কিংবা কোনো হতাহতের ঘটনাও ঘটেনি বলে দাবি করেছে দেশটি। তবে রয়টার্সের তরফে স্বতন্ত্রভাবে বিষয়টি যাচাই করা সম্ভব হয়নি। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া ফুটেজে ঘটনাস্থল এলাকায় জরুরি যানবাহন দেখা গেছে। ড্রোন হামলা নিয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র। তবে দীর্ঘদিন থেকে ইসরায়েল বলে আসছিল, কূটনৈতিক উপায়ে ইরানের পারমাণবিক বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি থামানো না গেলে তারা দেশটির সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনবে। মার্কিন কর্মকর্তারা যে হামলায় ইসরায়েলি ভূমিকার দিকে ইঙ্গিত করেছিলেন তা বেশ কয়েকটি অজ্ঞাত সূত্রে বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল প্রথম রিপোর্ট করেছিল। নাম প্রকাশ না করা শর্তে একজন মার্কিন কর্মকর্তা রয়টার্সকে বলেন, এতে ইসরায়েল জড়িত বলে মনে হচ্ছে। অন্য বেশ কয়েকজন কর্মকর্তা জানিয়েছেন, এই ঘটনায় ওয়াশিংটনের কোনো ভূমিকা নেই। ঋণ পেতে আইএমএফ এর কঠিন সব শর্ত মেনে নিল পাকিস্তান। ভঙ্গুর অর্থনীতি সচল করতে বিপুল ঋণ প্রয়োজন পাকিস্তানের। আর এই ঋণ পেতে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর দ্বারস্থ হয়েছিল ইসলামাবাদ। তবে ঋণের জন্য কঠিন সব শর্ত দিয়েছিল আন্তর্জাতিক এই সংস্থাটি। প্রথমে সেগুলো মেনে নিতে গড়িমসি করলেও এখনও সব শর্ত মেনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন রোববার উনত্রিশে জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। শর্ত মেনে নেওয়ার অংশ হিসেবে দেশটির ব্যবসা বাণিজ্য সহ সব ক্ষেত্র মিলিয়ে নতুন দুইশো বিলিয়ন ডলার কর আরোপ করা হবে, যার মধ্যে থাকবে বন্যা করও। এ নিয়ে একশো বিলিয়ন ডলারের দুটি অধ্যাদেশের খসড়াও তৈরি করেছে দেশটি। সংবাদ মাধ্যম ডন আরও জানিয়েছে, আইএমএফ এর চাহিদা অনুযায়ী সরকার বিদ্যুতের ভর্তুকি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া রপ্তানিজাত কাঁচামালের উপর কর, বিদ্যুতের দাম বৃদ্ধি এবং গ্যাসের উপর শুল্ক আরোপের চিন্তা ভাবনা করা হচ্ছে। জানা গেছে, আইএমএফ এর একটি প্রতিনিধি দল মঙ্গলবার একত্রিশে জানুয়ারি পাকিস্তানে আসবেন। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ শর্ত মেনে সেগুলো বাস্তবায়ন করার নিশ্চয়তা দেওয়ার পরই প্রতিনিধি পাঠানোর সিদ্ধান্ত নেয় সংস্থাটি। এদিকে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ প্রথমে শর্তগুলো মেনে নিতে চাননি, কারণ এসব শর্ত মানলে পাকিস্তানের সাধারণ মানুষের জীবন ব্যয় অনেক বেড়ে যাবে। এমনিতে রেকর্ড মুদ্রাস্ফীতিতে টালমাটাল দেশটির অর্থনীতি। সংবাদ মাধ্যম ডনকে একজন কর কর্মকর্তা জানিয়েছেন, পাকিস্তানে আয়কর এবং বিলাসী পণ্যের উপর শুল্ক বৃদ্ধি করা হবে।
এছাড়া ফেডারেল বোর্ড অব রেভিনিউর বা এফবিআর আদায়কৃত বন্যা কর পেট্রোলিয়াম ডেভেলপমেন্ট করের বা পিডিএল ঘাটতি পূরণে ব্যবহার করা হবে। আইএমএফ জানিয়েছিল, বর্তমানে পিডিএল এর ঘাটতি আছে তিনশো বিলিয়ন ডলার। আর এই কারণে প্রতি লিটার পেট্রোল এবং ডিজেলের কর পঁয়ত্রিশ রুপি থেকে পঞ্চাশ রুপি নির্ধারণ করতে বলেছিল সংস্থাটি। এ নিয়ে একত্রিশে জানুয়ারি একটি সিদ্ধান্ত নেওয়া হবে। ডন জানিয়েছে, এতে করে প্রতি লিটার পেট্রোলিয়ামের দাম বিশ থেকে চল্লিশ রুপি বৃদ্ধি পাবে। শেষ হচ্ছে রাহুলের জোড়ো যাত্রা, যোগ দিচ্ছে না তৃণমূল। শ্রীনগরে সোমবার শেষ হচ্ছে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা। সমাপ্তি অনুষ্ঠানে কংগ্রেসের পক্ষ থেকে একুশটি বিরোধী দলকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সে অনুষ্ঠানে বারোটি বিরোধী দলের প্রতিনিধি যোগ দেবেন বলে জানা গেছে। তবে যোগ দিচ্ছে না তৃণমূল, সমাজবাদী পার্টি, তেলুগু দেশম পার্টি বা টিডিপি। রাহুলের যাত্রা সমাপ্তি অনুষ্ঠানে যোগ দেবেন এম কে স্টালিনের দ্রাবিড় মুন্নেত্রা কাজাগাম বা ডিএমকে, শরদ পাওয়ারের ন্যাশনাল কংগ্রেস পার্টি বা এনসিপি, তেজস্বী যাদবের রাষ্ট্রীয় জনতা দল বা আরজেডি, নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড বা JDU, Uddhav Thackeray Shiv Sena, C P M, C P I, V C K Kerala Congress, Farooq আবদুল্লার national conference, Mehbooba মুফতির people's Democratic party বা পিডিপি, শিবু সরেনের ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রতিনিধিরা। গত শুক্রবার নিরাপত্তা বিঘ্নিত হওয়ার অভিযোগে বন্ধ হয়ে গিয়েছিল যাত্রা। শনিবার জম্মু কাশ্মীরের অবন্তিপোরার চেশো গ্রাম থেকে শুরু হয় যাত্রা। শনিবার রাহুলের যাত্রায় ফের যোগ দেন প্রিয়াঙ্কা ভদ্র। তাতে সামিল হন পিডিপি নেত্রী মেহবুবাও। যদি স্থানীয় পুলিশ নিরাপত্তা বিঘ্নিত হওয়ার অভিযোগ মানেনি। পুলিশের অতিরিক্ত ডিরেক্টর জেনারেল বিজয় কুমার শনিবার জানিয়ে দেন, রাহুলের যাত্রায় নিরাপত্তা বিঘ্নিত হয়নি। কংগ্রেস এ দাবি মানতে চায়নি। দলের সভাপতি মল্লিকার্জুন খার্গে এ বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হস্তক্ষেপের চেয়ে চিঠি দেন। চিঠিতে তিনি এও জানিয়ে দেন, সোমবার যাত্রায় শেষ দিনে কংগ্রেস সহ বিরোধী দলের নেতারা উপস্থিত থাকবেন। উল্লেখ্য, গত সাতই সেপ্টেম্বর কন্যাকুমারী থেকে শুরু হয়েছিল রাহুলের ভারত জোড়ো যাত্রা। একশো পঁয়তাল্লিশ দিন ধরে বারোটি রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্য দিয়ে হেঁটেছেন রাহুল। জনসংযোগ গড়ে তুলেছেন। কন্যাকুমারী থেকে শ্রীনগর পর্যন্ত মোট তিন হাজার নয়শো সত্তর কিলোমিটার পথ হেঁটেছেন রাহুল। মেক্সিকোতে নাইট ক্লাবে গুলি, নিহত আট। মেক্সিকোতে একটি নাইট ক্লাবে গুলিবর্ষণের ঘটনায় আটজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও পাঁচজন। স্থানীয় সময় শুক্রবার দিবাগত মধ্যরাতে দেশটির উত্তরাঞ্চলীয় জরেজ শহরের ব্যস্ত ক্লাবটিতে এই বন্দুক হামলার ঘটনা ঘটেছে। পুলিশের তরফে হামলা ও প্রাণহানির কথা নিশ্চিত করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, এদিন দুটি গাড়ি নিয়ে এল ভেনাদিটো নামের ক্লাবটিতে ঢুকে পড়ে নির্বিচারে গুলিবর্ষণ শুরু করে অস্ত্রধারীরা। এ সময় ঘটনাস্থলে ছয়জন নিহত হয়, পরে চিকিৎসাধীন অবস্থায় আরও দুজনের মৃত্যু হয়। আহত পাঁচজনকে হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বন্দুক হামলার পর ক্লাবের মেঝে রক্তে ভেসে যায়। নিহতদের মধ্যে সেখানকার ক্লাবটির গ্রাহক, কর্মী ও সঙ্গীত শিল্পীরা রয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।